মানে খুব আগ্রহ ছিল মাদ্রাসাতে আমার পড়াইবার জন্য। আসলে মাদ্রাসা ছাত্ররা একটু শয়তানে বেশি ধরে, আসলে সাইরা দিছি, এটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ, এটা
পরবর্তী মানে আমি যে সময় বুঝি, আমি কিছুদিন 5 বছর আগে আমি বিয়ে করার 3-4 বছর আগে গেছি ভর্তি হওয়ার জন্য। ভর্তি তো আপনার আমার তো এখন বয়স আর নাই, ইনশাল্লাহ দিনের পথে সময় মময় লাগাই তাবলিগের মধ্যে, এটার মধ্যে আছি ইনশাল্লাহ, দোয়া করেন।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, আমি যদি একটু পিছনে যেতে চাই, সেটা হচ্ছে আপনি তো বিয়ে শাদী করে ফেলেছেন, আপনার কোনো বাচ্চা?
জি জি, বিয়ে করছি। জি, আমার ইনশাল্লাহ একটা মেয়ে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি এই যে বলতেছিলেন আপনার মধ্যে কিছুটা কষ্ট আছে, যেটা হয়তো আপনি শেয়ার করতে চাচ্ছেন, বা আপনার মনের মধ্যে যে কষ্টটা আছে হয়তো বুকে পাথর জমার মতো বলা যায়, তো এইটা কি আপনি বলে হালকা হতে চাচ্ছেন? কিছুটা আপনাদের পেজে আমাদের এখানে শেয়ার করলেন যাতে আপনি কিছুটা হালকা হলেন।
ভাই ইনশাল্লাহ ভাই, কষ্ট কথা তো বলতে অনেক কিছু, কষ্ট তো মানুষের থাকতেই পারে।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের কম বেশি থাকবে,
আর আমার বলতে কি আপনার, আমি তো একা, আমার আপনার আমার একটা বোন ছিল, বোন বিয়া চালাইছি, আর বর্তমানে আমি একা, মানে আমার সাথে যে কেউ আসে দাঁড়াইবো মানে তেমন লোকও নাই। আর ইনশাল্লাহ আমি একই চলি, আপনার তো পরিশ্রম করি, কাজ কাম করি, কষ্ট করে চলি, ইনশাল্লাহ চলতেছে আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনার আমার আত্মীয় স্বজন, আমার বাপের বাড়ির যে আত্মীয় স্বজনগুলা, ওরা এমনি তো আমার দেখে না, মানে আমি এমনি জানে জানে খুঁজলো সবারই। আর আমার বাপে ইনশাল্লাহ এমনি আমার বাপের মন মানসিকতা অনেক ভালো, কিন্তু আমার মানে ওনার যে ভালোবাসাটা আমি তেমন একটা পাই না। ঠিক আমি ঠিকই মানে আমার বাপের আমার প্রতি থেকে যা করার ইনশাল্লাহ আমি সম্পূর্ণ করতে লাগে, আর এখনো করতেছি।
মানে উনি তো আছেন, কিন্তু মানে আপনাকে ওইভাবে আর কি খোঁজ খবর নেন না, মানে ওইভাবে।
উনি আছেন, খোঁজ খবর নেন না, আমি ঠিকই জি জি করতেছি।
আচ্ছা, কিন্তু আপনি আপনার দায়িত্ব ঠিকই আপনার জায়গা থেকে আপনি করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আব্বু আপনার, আমি যে সময় ছোটো ছিলাম তখন আমার আব্বু, আমি যে সময় হইছি আপনার আমার বয়স মানে আমি আমার আম্মুর গর্ভে যে সময় ছিলাম, এ মানে 9 মাস মানে মানে সময় ছিল, আমি যে সময় ওইয়াম, আমি ওর 1 মাস আগে আমার আব্বু বিয়ে করছি। করার পরে দ্বিতীয় বিয়ে মানে আমার আম্মু তো দ্বিতীয় বিয়ে করছি। করার পরে আপনার আমার আম্মু তো থাকতেছে থাকতেছে, আমার যে সময় 7 দিন, ওই সময় আপনার আমার আম্মু মানে আমার আব্বু তাই না, আমার নানার বাড়িতে খাবার দাবার মানে সাইল মাইল ফাটাই, আমার নানু যা আছে লয়ে আই পালে ইয়া করে। তারপর আমি যখন ছোটো ছিলাম এই সময় আমার মানে অসুস্থ হয়ে যায় নিমুনি, সব মানুষ বলছে ওই তো বাঁচতো না।
হুম
তা আমার নানু আপনার ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ডাক্তারের চিকিৎসা ইনশাল্লাহ আমি সুস্থ হয়েছি, ভালো হয়েছি। মোটামুটি আমার নানু নানু পাইলে আমার বড় করছে। তাহলে আপনি আমার আব্বু তো দ্বিতীয় বিয়ে করছে, তারপর আম্মু বলতেছে আরেকজনের সংসার নষ্ট হয়ে যাবো গা, অন্তত পক্ষে আমার আম্মু বড়, মানে আমার আম্মু মানে উনি রে আমার আব্বুর স্থানটা দিয়ে দিছে, আমার আব্বুর বাড়িতে উনি তাই, আমার আম্মু বলছে নানু বাড়িতে, আমরা ছোটবেলা থেকে মানে নানু বাড়িতে থাকি ওই বড় হয়েছি, এখনো নানু বাড়িতে থাকি ইনশাল্লাহ। কিছুদিন আগে আপনার আমার আব্বুর বাড়িতে মানে জমি আমি কিনছি, সুতার কাজ করে ওই কাজ কইরা কর্ম কইরা অল্প কতটুকু কিনছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
বর্তমানে চলতেছি, খাইতাছি, নানু বাড়িতে ওই থাকতাছি। নানা নানু মারা গেছে, নানা মারা গেছে মনে হয় 2 মাস হয়েছে, আর নানু মারা গেছে 6 মাস, মানে কাছাকাছি। আমার নানা যে সময় মারা যায় সে মানে আমার তো মারা গেছে, ফজর নামাজ পড়ে আইসি, আইসি বর্দা আমার নানা, আমি ঢাকা ছিলাম, আগের দিন বলতেছে আমার নয়বার লাগে, আমি গেছি, আমার তুই মারা গেছে। আসলে ইনশাল্লাহ সবকিছু আল্লাহর, আল্লাহ যা করে মানুষের ভালো লাগে করে। আমার নানা নানি আমার কাছে আমার লাগে অনেক কিছু করছে, মারা যাওয়ার আগে অনেক কিছু। আমার যে সময় বিয়া করাই আমার তো কিছু নাই, আমি তো বিয়া করবা যাই তা আমার তো একজনে করবো যে আমার কিছু নাই।
হুম, হ্যাঁ, জি।
আমার নানার বাড়ি থেকে আপনার 7 শতাংশ জায়গা থেকে 2 শতাংশ জায়গা লিখে দিছে, লিখে দিয়ে আপনার ঘর বাড়ি কইরা দিয়া বিয়া শাদি করাইছে। 3 বছর 4 বছর রানিং আমার একটা মেয়ে হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, এখন আপনার তো আসলে কষ্টের যে জায়গাটা বললেন, আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে আপনার বাবা আপনার খেয়াল রাখে না, এইটি হচ্ছে আপনার মনে হয় সবচেয়ে বড় কষ্ট, যে আমি পৃথিবীতে আসছি, আমার বাবা, বাবা তো একটাই হয়, তো বাবা তো একটাই হয়, যেহেতু আমি আমার বাবার ঠিকই আমার জায়গা থেকে আমি আমার দায়িত্ব বা যতটুকু করা দরকার আমি করি, বাট আমার দিকে ওরকম কোনো খেয়াল সে রাখে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট।
বাবা দেখতে।
তো প্রিয় দর্শক, আমাদের ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম।
সো এভরিওয়ান, এটি হচ্ছে এই গল্পের দ্বিতীয় নম্বর পর্ব। তৃতীয় নম্বর পর্ব দেখার জন্য সবাই একটু বেশি বেশি করে ফলো এবং কি লাইক শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা দ্বিতীয় নম্বর পর্ব দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।